নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পাতাবাহার থেকে সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র কবিতাটির হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম ছন্দের টুংটাং এবং বীর শিকারী। নেক্সট প্রশ্ন, তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? উত্তর হবে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। এরপরে প্রশ্ন, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 3-এর 1-এর প্রশ্ন, কার উপদেশে কবি দিল খোলা হন? উত্তর হবে খোলা মাঠের উপদেশে। এরপরে প্রশ্ন 3-এর দাগে 2-এর, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? উত্তর হবে আপন কাজে কঠোর হওয়ার শিক্ষা দিয়েছিল। নেক্সট প্রশ্ন, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর হবে শ্যামবনানীর কাছ থেকে সরসতার ভিক্ষা পেলেন। এরপরে প্রশ্ন 3-এর দাগে 4-এর, কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর হবে চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। 3-এর 5-এর প্রশ্ন, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হবে নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, সন্ধি করে লেখো। রত্নযুক্ত আকর সমান হবে রত্নাকর, মেঘযুক্ত আলোক সমান হবে মেঘালোক, কমলাযুক্ত আসনা থেকে হবে কমলাসনা। 5 নম্বর আছে দেখো, সমার্থক শব্দ লেখো। চাঁদ থেকে হবে চন্দ্র, শশাঙ্ক, শশী, সুধাকর। সূর্য থেকে হবে দিবাকর, দীননাথ, সুরজ, অংশুমান, জ্যোতির্ময়। নেক্সট আছে পাহাড় থেকে হবে পর্বত, ভূধর, গিরি, শৈল। বায়ু থেকে হবে বাতাস, হাওয়া, পবন, অনিল। নদী থেকে হবে প্রবাহিনী, তরঙ্গিনী, কল্লোলিনী। পৃথিবী থেকে হবে ধরিত্রী, ধরণী, ধরা, বিশ্ব, জগৎ। সাগর থেকে হবে সমুদ্র, সিন্ধু, পারাবার, রত্নাকর। 6 নম্বর আছে বাক্য রচনা করো। উদার থেকে হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের হৃদয় ভীষণ উদার ছিল। দুইয়ের প্রশ্ন, 2 আছে দেখো মহান, আমাদের দেশে অনেক মহান ব্যক্তি জন্মেছিলেন। তিনি আছে মন্ত্রণা, কারো কাছ থেকে কুমন্ত্রণা নিতে যেও না। 4 নম্বর আছে শিক্ষা, শিশু প্রথম শিক্ষা লাভ করে মায়ের কাছ থেকেই। 5 নম্বর আছে সহিষ্ণুতা, শান্তিপূর্ণ জীবন চাও তো সহিষ্ণুতা অবলম্বন করো। 6 নম্বর আছে সন্দেহ, লোকটাকে দেখে পুলিশ সন্দেহ করে ধরে নিয়ে গেল। 7 নম্বর আছে কৌতূহল, যতই কৌতূহল বাড়বে ততই শিখতে পারবে। 8 নম্বর আছে ঝর্ণা, হিমালয় পর্বতে প্রচুর ঝর্ণা দেখতে পাওয়া যায়। 7 নম্বর আছে দেখো, নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। কর্মী থেকে হবে কর্ম, মৌন থেকে হবে মৌনতা, মধুর থেকে হবে মাধুর্য বা মধুরতা, কঠোর থেকে হবে কঠোরতা, বিরাট থেকে হবে বিরাটত্ব।
8 নম্বর প্রশ্নে আছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। শিক্ষা থেকে হবে শিক্ষিত, মন্ত্র থেকে হবে মন্ত্রণা, বায়ু থেকে হবে বায়বীয়, মাঠ থেকে মেঠো, তেজ থেকে তেজি। 9 নম্বর প্রশ্নে আছে কবিতা থেকে সর্বনাম শব্দগুলো খুঁজে নিয়ে লেখো, অন্তত 5টি। দেখো সর্বনাম শব্দগুলি হবে আমায়, আমি, তাহার, আপন আর আমার। 10 নম্বর প্রশ্নে আছে গদ্যরূপ লেখো। 10-এর দাগের 1-এর প্রশ্নের উত্তর হবে দেখো, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। উত্তর হবে বায়ুর কাছ থেকে আমি কর্মী হওয়ার মন্ত্র পেয়েছি। 10-এর দাগে 2-এর প্রশ্নের উত্তর হবে, প্রশ্ন আছে দেখো, সূর্য আমার মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। এর উত্তর হবে সূর্য আমাকে আপন তেজে জ্বলার মন্ত্রণা দেয়। 10-এর দাগে 3-এর প্রশ্ন আছে ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর হোক রত্ন আকর। উত্তর হবে সাগর ইঙ্গিত দিয়ে শেখায় অন্তর রত্ন আকর হোক। 10-এর দাগে 4-এর প্রশ্ন, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। উত্তর আমাকে শ্যামবনানী সরসতার ভিক্ষা দিল। 10-এর দাগের 5-এর প্রশ্ন, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। উত্তর হবে কৌতূহলে সেসব শিখছি মাত্র সন্দেহ নেই। 11 দাগের প্রশ্ন আছে দেখো, বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? উত্তর হবে কবিতায় আকাশ, বাতাস, পাহাড়, প্রান্তর, সূর্য, চন্দ্র, সাগর, নদী এবং মৃত্তিকা, পাষাণ, ঝর্ণা ও শ্যামবনানীকে শিক্ষক বলা হয়েছে। এরাই কবিকে নানাভাবে নানান শিক্ষাদান করেছে। কবি আকাশের কাছ থেকে উদার হওয়ার শিক্ষা লাভ করেছেন। বায়ু অর্থাৎ বাতাস শিখিয়েছে কর্মী হওয়ার মন্ত্র, পাহাড় শিখিয়েছে মৌনমহান হওয়ার শিক্ষা, খোলা মাঠ অর্থাৎ উন্মুক্ত প্রান্তরের কাছ থেকে পাওয়া গেছে দিলখোলা অর্থাৎ উদার চিত্র হওয়ার উপদেশ, সূর্য মন্ত্রণা অর্থাৎ পরামর্শ দিয়েছে কিভাবে আপন তেজে জ্বলে বেঁচে থাকা যায়, চাঁদ শিখিয়েছে মিষ্টি হাসি হেসে মধুর কথা বলতে, সাগর বা সমুদ্র শেখায় অন্তরকে রত্ন আকর করে গড়ে তুলতে, নদী শিখিয়েছে আপন বেগে চলতে, মাটির কাছে পাওয়া গেছে সহিষ্ণু হওয়ার শিক্ষা, পাষাণ বা পাথর দিয়েছে আপন কাজে কঠোর হওয়ার দীক্ষা, ঝর্ণা জাগিয়েছে মানব হৃদয়ে গানের সুর, শ্যামবনানী দিয়েছে সরসতা লাভের ভিক্ষা। এভাবে বিশ্বের প্রতিটি প্রাকৃতিক শক্তির কাছ থেকে কবিতায় শিক্ষা অর্জনের কথা উল্লেখ করা হয়েছে। তাই কবিতায় বিশ্বজোড়া পাঠশালা শব্দটি বোঝানো হয়েছে।
12 দাগের প্রশ্ন, প্রকৃতির কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি? আকাশ। উদার হওয়ার শিক্ষা আমরা পাই অসীম আকাশের কাছ থেকে। বাতাস, নিরন্তর বয়ে চলেছে বাতাস, তাই তার কাছ থেকে আমরা মুহূর্ত মাত্র অলস না হয়ে থেকে কর্ম করে যাওয়ার শিক্ষা অর্জন করতে পারি। 3 নাম্বার আছে পাহাড়। যুগ যুগব্যাপী পাহাড় মৌন হয়ে আছে, পাহাড়ের কাছ থেকে আমরা মৌন হওয়ার শিক্ষা লাভ করে ব্যক্তিত্বকে গাম্ভীর্যময় করে তুলতে পারি। নেক্সট আছে খোলা মাঠ। খোলা মাঠ অর্থাৎ উন্মুক্ত প্রান্তরে দৃষ্টি রাখলেই আমাদের অন্তর হয় প্রশস্ত, তাই খোলা মাঠের কাছে আমরা উজাড় হৃদয়ে মানুষকে তথা সমগ্র জীব সম্প্রদায়কে ভালোবাসা দেওয়ার শিক্ষা পেতে পারি। নেক্সট আছে সূর্য। অনন্ত তেজের আকার হলো সূর্য। সূর্যের কাছ থেকে আমরা তেজস্বিতা অবলম্বনের শিক্ষা লাভ করতে পারি, অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করার মতো তেজ আমরা পেতে পারি সূর্যের কাছ থেকে। এরপর আছে চাঁদ। সমাজ জীবনে বাঁচতে গেলে আমাদের প্রীতিপূর্ণ সহাবস্থান চাই, অর্থাৎ অন্যের সঙ্গে হাসি মুখে বাক্য বিনিময় করা, মধুর সুরে কথা বলা ইত্যাদি আমরা শিখতে পারি চাঁদের অপূর্ব মাধুর্য দেখে। নেক্সট আছে দেখো 13 নম্বর প্রশ্নে, প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো আর তাদের থেকে কি শিক্ষা তুমি নিতে পারো তা উল্লেখ করো। উত্তর হবে, কবিতায় কবি নিজেই আর আরও কিছু প্রাকৃতিক সম্পদ বলতে সাগর, নদী, মাটি, পাষাণ, ঝর্ণা এবং শ্যামবনানীর উল্লেখ করেছেন। মাটির কাছ থেকে আমি সহিষ্ণুতা অবলম্বনের শিক্ষা লাভ করতে পারি। জীবনে বাঁচতে গেলে আমাদের চলার পথে প্রতি মুহূর্তে হয়তো বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হতে হবে, সুতরাং সহিষ্ণুতা অবলম্বন করতে না শিখলে যে কোনো মুহূর্তে দ্বন্দ্বের মুখে পড়তে হবে। পাষাণ যেভাবে কঠোর হয়ে আছে সেভাবে আমি নিজের কাজে কঠোর হওয়ার প্রতিজ্ঞা নিতে পারি। ঝর্ণা যেভাবে নিরন্তর প্রবাহিনী হয়ে মানব হৃদয়ে সঙ্গীতের মূর্ছনা জাগায়, তাতে আমি আমার হৃদয়েও সঙ্গীতের সুর জাগিয়ে তুলতে পারি। শ্যামবনানী অর্থাৎ শ্যামল বনরাজি তার সরসতা নিয়ে মানব দৃষ্টিকে করে সজীব সতেজ। আমি শ্যামবনানীর কাছ থেকে হৃদয়ে সরসতা অর্জনের শিক্ষা নিতে পারি। কবিতায় কবির উল্লেখিত ওই প্রাকৃতিক উপাদানগুলি ছাড়াও আরও নানাবিধ প্রাকৃতিক উপকরণ তথা বিভিন্ন প্রাণীসমূহের কাছ থেকে কিংবা বিভিন্ন গাছপালার কাছ থেকেও হাজার রকমের শিক্ষা অর্জন আমি করতে পারি। 14 দাগের প্রশ্ন আছে দেখো, এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো।
দেখো উত্তর হবে, জীবনের বেশিরভাগ সময় আমি কাছে পাই আমার মাকে। আমার মায়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা, প্রাতঃকৃত্য শেষ করে নিজের কাজে মনোসংযোগ করা আমি মায়ের কাছ থেকে শিখেছি। মাকে আমি দেখি সকাল থেকে দুধওয়ালা, খবর কাগজওয়ালা, মাছওয়ালা, কাপড় ধোলাইকারী, এদের প্রত্যেকের কাছ থেকে যা যা প্রয়োজন তা মধুর বাক্য বিনিময়ের মাধ্যমে মিটিয়ে নেওয়ার অভ্যাস। মায়ের কাছে শিখি আমি প্রফুল্ল মনে ব্যস্ত হাতে সংসারের হাজার কাজ গুছিয়ে নেওয়া। মায়ের কাছে শিখি আমি সঠিক সময়ে সব কাজ ঠিকঠাক করে নেওয়া। এভাবে সকাল থেকে রাত পর্যন্ত মায়ের কাছে আমি।